Bhorer Tara চ্যানেলে সকল আপামর দর্শক, আমার সকল যাত্রী, ভক্ত এবং শিষ্যদের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। পরন্ত বিকেলে একটি লাইভে চলে এলাম। লাইভটা শুরু করলাম হাসি মুখে, কিন্তু লাইভের বিষয়বস্তু হাসি মুখের নয়, অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। আপনারা দেখেছেন আজ সকালেই যে প্রথম পোস্ট Bhorer Tara চ্যানেলের, অর্থাৎ আজকের ভোর 5টায় যে বিশেষ প্রতিবেদন, সেখানেই পোস্টটা আপনারা দেখেছেন। এক অসহায় অতি গরিব এবং ক্ষেত মজুর যুবকের ভাগ্যের কি চরম পরিহার। সুকুমারের কথা বলছি, অর্থাৎ যার ডাক নাম শুকলাল, বাড়ি আমাদের এই গোঘাটের বরুল গ্রামে। দুরারোগ্য ক্যান্সার তাকে একেবারে জড়সড় করে দিয়েছে। প্যান্ডেল ডেকোরেটার্সের ব্যবসা ছিল। অর্থনৈতিক পরিকাঠামো এবং ধার দেনার দায়ে বছর তিনেক আগে ব্যবসা বন্ধ হয়ে গেছে। ছোট ছোট দুই ছেলে মেয়ে, অসহায় স্ত্রী এবং সব থেকে বড় কথা যেটা করুণ পরিস্থিতি, সেটা হলো এক 93 বছর বয়সের বৃদ্ধ পিতা বর্তমানে জীবিত এবং সেই পিতার তথা করুণা মালিকের সত্যি খুব করুণ দশা। আজ 13 বছর গৃহবন্দী, মনে জোর অগাধ, কিন্তু ভাগ্যের পরিহাসে করুণাবাবু গৃহবন্দী হয়ে গেছে। দুটি চোখই সম্পূর্ণ অন্ধ। আজকের ভিডিওটা আপনারা দেখেছেন।
একেবারে গৃহবন্দী। এবং এই সুকুমার বাবু তথা শুকলালের যে বড় দাদা অর্থাৎ শ্যামাপদ, তারও একটি পুত্র সন্তান কয়েক বছর আগে গত হয়েছে। তাহলে পারিবারিক শোকটা কীরকম করুণ পরিস্থিতির মধ্যে আছে ভাবুন। সেই পরিস্থিতিতে সুকুমার তথা শুকলালের প্যান্ডেল ব্যবসা তো বন্ধ হয়েই গিয়েছিল, টুকিটাকি ব্যবসা করছিল। আমার বরুল মা তারা মাতৃ আশ্রমেও যে এই আশ্রমে বড় মায়ের যে বাৎসরিক পূজা মাঘ মাসে, এখানেও দু এক বছর বাসনপত্র, প্যান্ডেল প্রভৃতি নিয়ে এসেছিল ভাড়া। কিন্তু চলতি বছর এই বিগত সপ্তাহ দুয়েকের এক ভয়ঙ্কর খবর, মুখের ভেতরে অর্থাৎ জিভের নিচে মারণ রোগ ক্যান্সার। এই মুহূর্তে পুত্র এবং কন্যাকে বড় দাদা বৌদির সংসারে রেখে স্ত্রীর সাথে এবং এক শালার সাথে মুম্বাইয়ে চিকিৎসারত অবস্থায় সুকুমার তথা শুকলাল। গতকাল আজ আমি প্রতিদিনই ভিডিও কল করছি। খুব মিশুকে আনন্দ এবং খুব শান্ত মেজাজের এই শুকলাল অর্থাৎ সুকুমার অনেকটা জড়সড় হয়ে গেছে। রোগের যন্ত্রণা, কেমো দিতে হচ্ছে, চিকিৎসা আছে এবং বাইরে গিয়ে বুঝতেই পারছেন একটা দিন আনা দিন খাওয়া পরিবারের ক্ষেত্রে একটা হোটেল ভাড়া নিতে হয়েছে, সেখানে খাওয়া দাওয়ার খরচা আছে এবং খুব খুব আর্থিক টান, জেরবার হয়ে যাচ্ছে পরিবারটা। আমি গতকাল বৈকালে গিয়েছিলাম ওই সুকুমার তথা শুকলালের বাড়ি, অর্থাৎ বরুল গ্রামের শেষের দিকে। আমাদের বরুল মা তারা মাতৃ আশ্রমটা গ্রামের প্রথম দিকেই পড়ে, আপনারা জানেন যারা এসেছেন। তো কি করুণ পরিস্থিতি, বড় দাদা অর্থাৎ শ্যামাপদ how how করে মেয়ে মানুষের মতো কাঁদছে, বড় বৌদি how how করে কাঁদছে, কারণ কোলে পিঠে করে ছোট দেওর তো তাকে ছেলের মতো মানুষ করেছে, সেই ছেলের আজকে এরকম পরিস্থিতি পরিণতি, ভাগ্যের এই যে যন্ত্রণা, এটা সত্যি খুব বেদনাদায়ক। কারণ মানব জীবনে আমরা আজ আছি, কাল নাই, অতিথির মতো যে কেউ যে কোনো মুহূর্তেই আমরা চলে যাব। তবু যতক্ষণ আছি আমাদের কিছু কর্ম, আমাদের কিছু দায়িত্ব, আমাদের কিছু অনুপ্রেরণা, আমাদের কিছু ভালোবাসা যেন এই অসুস্থ সমাজটাকে কিছু দিয়ে যেতে পারে। আমি সঞ্জয় দেব, আপনারা জানেন, গর্ব করে বলছি না, বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে একাধিকবার বিভিন্ন জায়গায় অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াই। যারা আমার সম্পর্কে জানে তারাই জানে আমারই অর্থনৈতিক পরিকাঠামো খারাপ, তবুও কিন্তু আমি একাগ্র মনের জোর এবং আমার অগণিত যাত্রী, ভক্ত, শিষ্য, পরিচিত, শুভানুধ্যায়ী এবং এই চ্যানেলের গুণমুগ্ধ দর্শক বন্ধুদের যখন যেখানে আমি দান ধ্যান প্রকল্পে হাত লাগিয়েছি, সবাইকেই কিন্তু আমি এক নজরে পেয়েছি। আর এই সুকুমার ছোট ভাই আমার, অর্থাৎ সুখলালেরও এহেন চরম করুণ দুর্দশার দিনে আপনাদের সকলের কাছে একটু ভিক্ষা চাইছি। আমি কাউকে বলছি না আপনারা এত দেবেন, অত দেবেন, তত দেবেন, কিন্তু আপনাদেরকে অনুরোধ করে বলছি, খুব করজোড়ে অনুরোধ করছি, কেউ মুখ ফিরিয়ে যাবেন না। যেমন পারবেন সাধ্যমতো আপনার ঝুলিতে যেমন আছে, ভিক্ষার কোনো মাপ হয় না, ভিক্ষার কোনো আকার হয় না, ভিক্ষার কোনো জাত হয় না, ভিক্ষার কোনো ধর্ম হয় না। কাজেই যেমন পারবেন আপনার সাধ্য মতো, ক্ষমতা মতো একটু পাঠিয়ে দিন। সুকুমার তথা সুখলালের বড় ফোন নেই, কাজেই অনলাইনে যে পেমেন্টটা নেওয়া হচ্ছে, অর্থাৎ আমি নিচ্ছি, সেটাও কিন্তু আমাকে পাঠাতে হচ্ছে। কাজেই আপনারা আমার গুগল পে এবং ফোনপে 9434243032, অর্থাৎ 9434243032, 9434243032, এই নম্বরে ফোনপে এবং গুগল পে আছে। আপনারা যে যেমন পারবেন সাধ্য মতো 10, 5, আপনাদের যা যেমন ক্ষমতা, অসহায় এই সুকুমার তথা সুখলালের পরিবারের পাশে একটু একটু সদয় হয়ে দিয়ে যান। আজকের সময়ে চা দোকান, হাটে, বাজার, মুদিখানা এবং শপিং মলে গেলে আমাদের অনেক টাকা খরচ।
এক হাত বাজার গেলেও বাইকটা প্রয়োজন হয়, যার তেল খরচ 20-30 টাকার উপর। তবু কিন্তু আমরা ছুটি। আনন্দ, বিলাস, সুখ সব কিছুর মধ্যেই মানব জীবন আজকে অথৈ জলে হাবুডুবু খাচ্ছে। এরই মধ্যে শোকের ছায়া এই বরুল গ্রামে। সুকুমারের এই দুরারোগ্য ক্যান্সার যাতে ভালো হয়ে যায়, যাতে সময় মতো অপারেশনটা করানো যায়, যাতে কেমোগুলো সময় মতো দেওয়া যায়, যাতে সঠিকভাবে তার শরীরে ওষুধ প্রয়োগ করা যায়, তার জন্য ডাক্তাররা যেমন সর্বসম্মতিক্রমে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, তেমন কিন্তু আমাকেও আপনাকেও একটু চেষ্টা করে যেতে হবে। সুকলালের এই দুর্দিনে, সুকুমারের এই দুর্দিনে, করুণ পরিস্থিতিতে একেবারে ছোট দুধের বাচ্চা শিশু, গতকালকে আপনারা ভিডিওতে ছবিগুলো দেখেছেন, এবং অসহায় এক কন্যা how how করে কাঁদছে। বৃদ্ধ পিতা, 93 বছর বয়স, দুটি চোখে অন্ধ। ভাগ্যের কি পরিহাস, সে বসে বসে সব দৃশ্যগুলো শুনছে, দেখছে। এই মতো অবস্থায় আমাদের প্রত্যেককেই একটু জেগে, একটু জাগরিত হয়ে মানবিকতা, মূল্যবোধ, বিবেককে কাজে লাগিয়ে সুকুমারের অসহায় পরিবারের পাশে গিয়ে দাঁড়াতে হবে। আপনারা জানেন, বরুল মা তারা মাতৃ আশ্রম তথা আমার ডাকে আমার অগণিত যাত্রী ভক্ত শিষ্যরা যখন যেখানে তারাপীঠ, কালীঘাট, দক্ষিণেশ্বর, কামাখ্যা, গঙ্গাসাগর, যে কোনো তীর্থস্থান, পুরী জগন্নাথ থেকে শুরু করে এবং বরুল মা তারা মাতৃ আশ্রমেও যখন দান ধ্যান প্রকল্পে অসহায় মানুষদের পাশে আমরা গিয়ে দাঁড়াই, পথকুকুরদের সেবা করাই, তখন কিন্তু আমার যাত্রী ভক্তরা যে যেমন যখন যেমন পারে দেয়, এবারেও কিন্তু দিচ্ছে। তবু কিন্তু চাহিদাটা অনেক। কাজেই আমরা যদি একটা পুকুরে দু বালতির পরিবর্তে 10 বালতি জল দিতে পারি, তাহলে কিন্তু পুকুরের জলটা একটু বৃদ্ধি পাবে। অর্থাৎ সুকুমারের যেমন সুস্থ হওয়ার একটা পরিস্থিতি তৈরি হবে, পরিকল্পনা তৈরি হবে, ভালো একটা জিনিস তৈরি হবে, তেমন কিন্তু অসহায় পরিবারটাও কিন্তু ঋণের হাত থেকে মুক্তি পাবে। গতকাল আমি যখন ওনার বাড়িতে ছিলাম, তখন দেখলাম একটি বিশেষ লোন কোম্পানি থেকে বাড়িতে তাগাদা আসা হয়েছে। তারা যদিও ফিরে গেল, কিন্তু খুব কষ্ট লাগলো যে এই মতো অবস্থায় সুকুমার মুম্বাইয়ে পড়ে আছে, স্ত্রী নেই, কি অবস্থা। তাই আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আমি সঞ্জয় দেব, আপনারা সাধ্য মতো 9434243032 নম্বরে ফোনপে অথবা গুগল পেতে যথাসাধ্য আপনাদের সাধ্য মতো একটু পেমেন্ট করুন। যেমন পারবেন, যেমন জুটবে, ভিক্ষার ঝুলিতে সাঁটা আঁসাটা বলে কোনো চাল নেই, যেমন পড়বে তেমনই সুকুমারের এই তহবিলে অর্থাৎ ত্রাণ তহবিলে আমি সঞ্জয় দেব দায়িত্ব নিয়ে পৌঁছে দেবো। আর একটা কথা আপনাদের বলি, বিজ্ঞাপন নয়, যেহেতু টাকাটা আমি নিচ্ছি সরাসরি সেই জন্যই আপনাদেরকে বলছি, সততার প্রতীক হিসাবে আপনাদের কাছে শেষের দিকে অর্থাৎ সমস্ত কিছু কাজ সম্পন্ন করে পুরো তালিকাটা একটি লাইভ ভিডিওর মাধ্যমে প্রকাশ করব যে আপনারা কে কে পাশে ছিলেন। হয়তো টাকার অঙ্কটা নাও প্রকাশ করতে পারি, বিশেষ করে তাদের নামগুলো যারা খুব কম টাকা দেবে, কারণ তাদেরকে তো বড় টাকার কাছে লজ্জায় ফেলা হবে। সেজন্য বলছি যে টাকার অঙ্কটা না বললেও নামগুলো কিন্তু অতি অবশ্যই আমি সবার সম্মুখে, সারা দেশের সম্মুখে, Bhorer Tara চ্যানেলের অগণিত যাত্রী ভক্ত এবং এই চ্যানেলের গুণমুগ্ধ দর্শক বন্ধুদের দরবারে তুলে ধরব। সবাইকে অনুরোধ করছি, করজোড়ে নিবেদন করছি, আপনারা অসহায় সুকুমারের পাশে, পরিবারের পাশে এসে দাঁড়ান। ঈশ্বর আল্লাহ ভগবান আপনাদের কল্যাণ করবে, আপনাদেরকে অনেক অনেক ভাণ্ডারে ভরিয়ে দেবে। একটু দিলে এত বড় সমুদ্র থেকে এক বালতি জল তুললে আপনাদের ফুরিয়ে যাবে না। কাজেই যেমন পারবেন, যেমন জুটবে, যেমন আছে তার থেকে একটু দিয়ে সুকুমারের পরিবারের পাশে দাঁড়ান। সবাইকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে অসময়ে লাইভে আমি অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্ট করবেন, সাধ্যমতো পেমেন্ট করবেন। আর আপনার আমার জন্য নয়, সুকুমারের জীবনের জন্য একটু শেয়ার করবেন, যাতে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করলে সবার কাছে পৌঁছায়, মানবিক মানুষদের কাছে গিয়ে পৌঁছায়, যেন সুকুমারের এই চিকিৎসার অর্থনৈতিক দুর্বল পরিস্থিতির দিনে সবাই একটু আমরা সুকুমারের পাশে দাঁড়াতে পারি। যদিও আমাদের গ্রামে গঞ্জে বাংলা পথে ঘাটে রাস্তার ভাণ্ডারে অসংখ্য এরকম সুকুমারের প্রতিদিন আক্রান্ত হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, কিন্তু আমরা যেতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আপনারা জানেন, আমাকে যে যেখান থেকে যেভাবে ইনভাইট করে বা আমি যে সমস্ত ভিডিও যেখানে দেখি, আমি কিন্তু কোনো কাউকেই কোনো দিন মা তারা মাতৃ আশ্রমে দরবারে বলুন বা এখানে আসলেই বলুন বা কোথাও গেলেই বলুন, আমার জীবন থেকে আমি কাউকে ফেরাইনি। তার কারণ আমি খুব করুণ দুর্দিনের দিন থেকে একেবারে জিরো গ্রাউন্ড থেকে শুরু করে আজকে এই জায়গায় এসেছি আপনাদের ইচ্ছা, আশীর্বাদ আর ভালোবাসা। তার জন্য আমি ওই যন্ত্রণাটা মুহূর্তে মুহূর্তে অনুভব করতে পারি যে গরিবের যন্ত্রণা কত বড় যন্ত্রণা। সত্যি আপনারা পাশে আছেন, আমার খুব ভালো লাগছে। অনেককেই পাঠিয়েছেন গতকাল থেকে আজকের মধ্যে এখনও পর্যন্ত 50-60 জনের ওপর আমার ডাকে সাড়া দিয়েছে। আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন, সাধ্য মতো পেমেন্ট করুন, সাধ্য মতো অনুদান দিন, যেমন পারবেন। সুকুমারের এই দুর্দিনে সবাই থাকুন। সবাইকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। Bhorer Tara চ্যানেলে বহুদিন পর আমি লাইভে এসেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আর আপনাদের কাছে একটি ভিক্ষা ঝুলি নিয়ে। আপনারা দয়া করে আমাকে হতাশ করবেন না। কেন না আমাকে হতাশ করে ফিরিয়ে দিলে সুখলালের চিকিৎসা হবে না। সবাই ভালো থাকুন। সুকুমার তথা সুখলালের খুব তাড়াতাড়ি জীবন সুস্থ হয়ে উঠুক, ভালো থাকুক, ঠিক আছে? এটুকু প্রার্থনা নিয়ে মা তারার চরণে আপনাদের সকলের কল্যাণ কামনা করে এবং সুকুমারের তথা সুকুমারের পরিবারের জন্য রইল অনেক অনেক আমার শুভেচ্ছা, আশীর্বাদ ও ভালোবাসা। নমস্কার।